আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় সোহা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে সম্পূর্ণ ডিজাইনার নায়রা কাটগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সো সকলেই ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকে আপনাদেরকে যে কয়টা নায়রা কাট দেখাবো প্রত্যেকটা নায়রা কাট কিন্তু বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে থাকবে। আর এগুলো আপনার ডিজাইনার নায়রা কাটের মধ্যে পেয়ে যাবেন। প্রথমে আপনাদেরকে আমি ছোটদের গ্রুপটা দেখিয়ে দিচ্ছি, বড়দের সাইজে কিন্তু আছে এবং প্রত্যেকটা নায়রা কাট কিন্তু আপনার অফার প্রাইসে পেয়ে যাবেন। সো প্রথম যে নায়রা কাটটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু মিরর আর স্টোনের গর্জিয়াস কাজ করা আছে। আর কাপড়টা আপনার ক্রেপের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাইডের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর, দুই পাশেই কাজ করা থাকবে। এবং এটার নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে মিরর আর স্টোনের কাজ করা আছে। এবং এটার হাতাটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতাটার এখানে কফলিনে কিন্তু কাজ করা থাকবে। এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, পিঠের পিছনে ছিটানো কাজ করা আছে, অনেক সুন্দর। এবং পেছনে প্যানেলও কিন্তু কাজ করা থাকবে। ওকে, এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে একটা প্লাজো হবে, যেটা ঘাড়ারা স্টাইলের,
এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, এই যে দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন কুচি করা আছে, এটা অনেকে গারার প্যান্ট বলে বা প্লাজো বলে। নিচের প্যানেলে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ম্যাচিং পেয়ে যাচ্ছেন। আর এই নায়রা কাটগুলো কিন্তু এখন আপনার অফার প্রাইসে পেয়ে যাবেন।
হুবহু সেম জিনিস।
একটু ওড়নাটা দেখি ভাইয়া, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। সো আমরা একটু বডিটা আবার দেখাই, আমি আপনাদের বডিটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন বডিটা নায়রা কাটের, এটার বিশেষ করে আপনার বুকের উপর খুব সুন্দরভাবে লাক্সারি কাজের মধ্যে পেয়ে যাবেন, পার্টি ওয়ার্ক কাজ করা অনেক সুন্দর। সো এই ডিজাইনার নায়রা কাটগুলো এখন আপনার অফার প্রাইসে নিতে পারবেন। মিনিমাম সাইজ থাকবে 10 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের। প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে 3000 টাকা।
আর এটার অফার প্রাইসটা থাকবে 3000 টাকা। এটার অফার প্রাইসটা থাকবে 3000 টাকা। সো যারাই নেবেন দ্রুত যোগাযোগ করবেন, আর যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। সো এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। সো এটা আপনার ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন আর কি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই নায়রা কাটগুলো এখন আপনার অফার প্রাইসে 3000 টাকায় পাচ্ছেন কর্ণফুলী মার্কেট থেকে। সরাসরি আসলেও আপনারা নিতে পারবেন অথবা অনলাইন অর্ডারের মাধ্যমে। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 10 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের। সো আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা লাইট পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইন আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন এবং এগুলোর সাইজ থাকবে 10 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের। আর এটার অফার প্রাইসটা থাকবে 3000 টাকা। এটা আপনারা 3000 টাকা কিন্তু অফার প্রাইসে নিতে পারবেন মার্কেটে আসলে অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর আমি পরবর্তী কালেকশনগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার ব্রাউন অ্যাশ কালারের মধ্যে পাচ্ছেন, এটা অন্য একটা ডিজাইনে। সো আজকের ভিডিওতে যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর আজকে যে কয়টা নায়রা কাট দেখাবো প্রত্যেকটা কিন্তু অফার প্রাইস আপনারা পেয়ে যাবেন। আর এটার অফার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা 3000 থাকবে অফার প্রাইস।
আর এটার অফার প্রাইসটা থাকবে 3000 টাকা। এটার অফার প্রাইসটা পড়বে 3000 টাকা। সো এটার সাথে কি কি আছে আমরা একটু দেখি। হ্যাঁ, এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের প্যান্টটা। এই যে দেখেন সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাবেন। আর অন্যটা একটু দেখি ভাই এটার সাথে। হ্যাঁ, অন্যটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন অন্যটা। সো এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন 3000 টাকা অফার প্রাইসে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি অন্য একটা ডিজাইনের নায়রা কাট দেখাচ্ছি। এই নায়রা কাটগুলো কিন্তু আপনারা 10 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের বডি মাপে নিতে পারবেন অফার প্রাইসে। আর এগুলো দেখানোর পর কিন্তু আপনাদের বড়দের সাইজেরও নায়রা কাটগুলো দেখাবো, যেগুলো অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর এটার সাথে একটা ওড়না আছে, আমরা একটু ওড়নাটা দেখি ভাইয়া। হ্যাঁ, দেখে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর ছিটানো কাজ করা। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কত থাকবে অফার প্রাইস?
3000 টাকা।
আর এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এখন অফার প্রাইসে 3000 টাকায়। যারাই নেবেন আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে মিন্ট কালারের মধ্যে আরেকটা নায়রা কাট দেখাচ্ছি। এটার বুকের উপর সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে, পুরো বডিতে ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। আচ্ছা, এটার হাতাটা দেখে দিচ্ছি। এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা থাকবে। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে একটা সালোয়ার আছে সুন্দর ঢোলা প্লাজো।
এটার সাথে একটা সেলর আছে, প্যানেলে কাজ করা। আচ্ছা ঠিক আছে, এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
1800,
এই যে দেখেন ওড়নাটা। আর এটার অফার প্রাইসটা কত থাকবে?
এটা 3000 টাকা থাকবে।
এটাও আপনার অফারে 3000 টাকা পাবেন 10 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদেরকে। সো যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। এটা একটু দেখি, আমরা আপনাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে আপনারা বাচ্চাদের জন্য নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 3000 করে, 10 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এক একটা কিন্তু এক এক ডিজাইন, এক এক কালারে। আচ্ছা, এটার সাথে কি আছে আমরা একটু দেখি।
এটার সাথে এরকম একটা প্লাজো হবে সুন্দর,
ওকে, ওইটার সাথে একটা প্লাজো আছে, প্যানেলে কাজ করা। আচ্ছা, অন্যটা আমরা একটু দেখি। এগুলোর প্রাইস পড়বে 3000 টাকা, আপনারা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এগুলো।
ওনাটা
আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন সব আপনাদেরকে 10 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের নায়রা কাটগুলো দেখিয়ে দিব অফার প্রাইসে। এটা বুকের উপর খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, দেখতেই পারছেন, এবং প্যানেলও কাজ করা থাকবে। হাতার কাজটা দেখিয়ে দিচ্ছি, এই যে হাতায় কাজ করা। আর এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে একটা প্লাজো হবে সুন্দর, দোপাট্টা হবে।
ওকে, এটার সাথে একটা প্লাজো আছে, এই যে প্যানেলে কাজ করা। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর। আর এগুলো এখন অফার প্রাইস আপনারা 3000 টাকায় পাচ্ছেন। আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। 10 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের বডির মাপে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা, এটা কাঠালি কালারের মধ্যে অনেক সুন্দর। এগুলো এখন 3000 টাকা অফারে পাচ্ছেন। প্রত্যেকটার সাথে একটা ওড়না থাকবে আর একটা প্যান্ট থাকবে। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে। 3000 টাকা পাচ্ছেন অফার প্রাইসে। আচ্ছা, এখন আমি আপনাদের আরেকটা দেখাবো। এগুলো সব আপনার 10 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। প্রাইসটা পড়বে 3000 টাকা অফার প্রাইস। আর এটা আপনার 10 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের বডি মাপে নিতে পারবেন। এই নায়রা কাটগুলো বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে পাবেন। এই যে দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না আছে। এই টাইপের নায়রা কাটগুলো অফার প্রাইসে আপনার কর্ণফুলী মার্কেটে তৃতীয় তলায় সোয়া ফ্যাশনে আসলে কিন্তু নিতে পারবেন। ওকে, এখন আমি আপনাদের কিছু বড়দের কালেকশন দেখাবো অফার প্রাইসে। গাইস, আমি প্রথমে আপনাদেরকে জাম কালারের মধ্যে একটা নায়রা কাট দেখাচ্ছি। আর এখন যে কটা নায়রা কাট দেখাবো এগুলো বড়দের বডি সাইজে থাকবে। মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এটা বুকের উপর সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, হাতের মধ্যে কাজ করা থাকবে। পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। এগুলো পার্টি ওয়্যার।
হ্যাঁ, এটা বিশেষত দোপাট্টাটা সুন্দর হবে খুবই।
আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। আচ্ছা, আর কি আছে এটার সাথে ভাইয়া?
এটার সাথে একটা প্লাজো হবে সুন্দর, রিঙ্কেলস।
হ্যাঁ, এটার সাথে একটা প্লাজো আছে, এই যে এক কালারের। আর এগুলো অফার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা 3500 টাকা রাখা যাবে।
এগুলো অফার প্রাইস পড়বে 3500 করে।
বড়দেরটার প্রাইস পড়বে 3500 করে। যারাই নেবেন নায়রা কাটগুলো, এই নায়রা কাটগুলো অফার প্রাইস থাকবে 3500 করে। এগুলো বড়দের বডি সাইজ আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। ওকে, এটার সাথে কি আছে আমরা একটু দেখি।
এটার সাথে একটা ওড়না হবে সুন্দর।
এই যে দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু সুন্দর সুন্দর ওড়না আছে, আমি খুলে দেখাচ্ছি আপনাদের। ওড়নাগুলো বড় থাকবে। আর এই যে দেখেন প্যান্টটা, এগুলো এখন আপনারা অফার প্রাইসে 3500 টাকায় পাচ্ছেন। সো আমি আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো বড়দের।
এটা হচ্ছে সামনে কোটি স্টাইলের,
এখন সব বড়দের নায়রা কাটগুলো দেখাবো। এই যে দেখেন এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর, এটা কোটি স্টাইলের। এই যে দেখেন দুই পাশে কিন্তু কোটির পাড় দেওয়া আছে, খুবই সুন্দর গর্জিয়াস, এটা সম্পূর্ণ গর্জিয়াসের মধ্যে। এই নায়রা কাটটা কিন্তু অনেক সুন্দর। এগুলো এখন আপনারা 3500 টাকা অফারে পাচ্ছেন। এই যে দেখেন প্যান্টটা, এটার সাথে ম্যাচিং আছে। যারাই নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এই টাইপের নায়রা কাটগুলো এখন আপনারা 3500 টাকা পাবেন বড়দের বডি সাইজে, 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। সো এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা অনেক সুন্দর, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে কি আছে?
এটার সাথে সুন্দর এরকম ঘাড়ারা হবে।
ওকে, এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গারারা প্যান্টটা অনেক সুন্দর। আর অন্যটাও দেখিয়ে দিচ্ছি। এগুলো এখন আপনারা অফার প্রাইসে 3500 টাকায় পাচ্ছেন। দেখেন অন্যটা কিন্তু অনেক বড়। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন যেগুলো দেখাচ্ছি নায়রা কাট, এগুলো আপনারা 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। সম্পূর্ণ বড়দের অফার প্রাইসে আপনারা পাচ্ছেন। এগুলো 3500 টাকায় পাচ্ছেন আপনারা অফার প্রাইসে এই নায়রা কাটগুলো। এক একটা কিন্তু এক এক ডিজাইন এক এক কালারে আছে, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। দেখেন এগুলো কিন্তু আপনার ফেন্সি কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর। ওকে, আরও কিছু কালেকশন আপনাদের দেখাবো বড়দের। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এগুলো অফার প্রাইস থাকবে 3500 করে। যারাই নেবেন আপনারা যোগাযোগ করতে পারেন। এটা বুকের উপর সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আপনারা দেখতেই পাচ্ছেন। হাতার মধ্যেও সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে এবং এটার প্যানেলও কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন প্যানেলে কাজ করা। ওকে, এটার সাথে কি আছে?
এটার সাথে এরকম একটা ঘাড়ারা সুন্দর হবে।
ওকে, এটার সাথে একটা সুন্দর গারারা প্যান্ট আছে। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর। এগুলো এখন আপনারা 3500 টাকা অফারে পাচ্ছেন এই নায়রা কাটগুলো বড়দের। ওকে, এরপরে আরেকটা কালেকশন আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এটা কি কালার ভাইয়া?
এটা পিঙ্ক কালার।
এটা পিঙ্ক কালার মধ্যে পাচ্ছেন আপনারা। বুকের ওপর খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আপনারা দেখতেই পাচ্ছেন। আর ফ্যাব্রিক্সটা কিন্তু ক্রেপের মধ্যে প্যানেলে কাজ করা থাকবে। ওকে, এটার সাথে একটা গারারা প্যান্ট থাকবে। এই যে দেখেন প্যান্টটা কুচি করা অনেক সুন্দর। ওকে, আর এটার অন্যটা আমরা একটু দেখি। এগুলো আপনারা 3500 টাকা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। আচ্ছা, লাস্ট ওয়ান ডিজাইনটা আমি আপনাদের দেখাচ্ছি। আরেকটা ডিজাইন আছে, আমি দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখেন অনেক সুন্দর। দেখেন এই যে দেখেন, আপনারা চাইলে কিন্তু এই ডায়রা কাটটাও নিতে পারেন, অনেক সুন্দর দেখেন গর্জিয়াস। সো এগুলো কিন্তু এখন আপনারা 3500 টাকা অফারে পাচ্ছেন বড়দের বডি সাইজে। আর আমি ওনাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওনাটা অনেক সুন্দর। এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্ট আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো সব বড়দের নায়রা কাট, আপনারা অফার প্রাইসে পাচ্ছেন 3500 টাকায় সীমিত সময়ের জন্য। যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে Soha fashion, 3/56 57 Karnaphuli garden city market, second floor, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই নায়রা কাটগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।